আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে গল্প হয় আড্ডা হয় দুপালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটে বাড়িয়ে দেওয়া টুকরো ফুঁকে এই যে এই নিন ফোন নাম্বার এদিকটাতে আসলে ফোন করবেন বলা শেষে অচেনাক স্টেশনে কোথাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছা হয় তেমন একটা ছায়ার মতন আগলে রাখার মায়ার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ঢালার নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশের বধির মতন হাতের ওপর হাত রাখবার একটা কোনো মানুষ নেই আমার আমার কোনো বন্ধু নেই আমি কেবল খোলা হলে ভিড়ের ভেতর হারিয়ে যাই ভুল মানুষের যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষা দীর্ঘশ্বাসে বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে জুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি আমার আমার কোনো বন্ধু নেই আমার কোনো বন্ধু নেই লেখক সাদা হোসেন কবিতাটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানিও ভালো লাগলে শেয়ার করে দিও ততক্ষণ ভালো থেকো আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে